কেজিতে না, ডাইরেক্ট কত? ডাইরেক্ট বেচে না কোনো মাছ না, ডাইরেক্ট কত?
মনের ভালো লাগা, মনের কষ্ট সব কিছু দূর হয়ে যায় যখন নদীতে ঢেউ খেলে যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমি এখন আছি রূপগঞ্জ ফেরিঘাট, বর্তমান গুদারাঘাট। এক সময় এখান দিয়ে ফেরি করে প্রচুর যানবাহন পারাপার হতো। কালের বিবর্তনে হারিয়ে গেছে অতীতের অনেক কিছু। বন্ধুরা, যাই হোক, আমরা এখন নৌকা চড়ে শীতলক্ষ্যা নদী পার হয়ে নারায়ণগঞ্জ রূপগঞ্জ অবস্থিত মুড়াপাড়া হাটে যাব এবং এই হাটটি ঘুরে দেখব এই হাটে কি কি পাওয়া যায়। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন মুড়াপাড়া হাটে কে কে এসেছেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখুন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। বন্ধুরা, কথা বলতে বলতে চলে এলাম মুড়াপাড়া হাটের খুব কাছাকাছি। এখন আমি দাঁড়িয়ে আছি মুড়াপাড়া হাটের শুরুতেই দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার ফলের দোকান, হরেক রকমের ফল মূল সাজিয়ে বসেছেন দোকানিরা বিক্রির আশায়। বন্ধুরা দেখুন, এখানে বিভিন্ন প্রকার পান সুপারি সাজিয়ে বসেছেন এক দোকানদার। চলুন হাটে প্রবেশ করি।
বন্ধুরা, চলে এলাম হাটের ভিতর। এই রূপগঞ্জ ও আশেপাশের বিভিন্ন এলাকার গৃহস্থের টাটকা ফসল, কাঁচা শাক সবজি কি সুন্দরভাবে সাজিয়ে বসেছেন গৃহস্থ ও দোকানিরা। বন্ধুরা দেখুন, ইতিমধ্যে ক্রেতারাও চলে এসেছেন কেনাকাটার জন্য। মুড়াপাড়া হাটে পাইকারি ও খুচরা ঝাঁঝালো শুকনা মরিচ, আদা, রসুন সহ সব কিছুই পাবেন হাতের নাগালে।
বন্ধুরা, যারা শুটকি প্রেমী এখানে বহু প্রকার শুটকি পেয়ে যাবেন। মুখরোচক বিভিন্ন প্রকার মিষ্টান্ন জিলেপি পাবেন। বন্ধুরা, আমরা যারা মাছে ভাতে বাঙালি, মাছের বাজারে যদি উকি না দিই তাহলে কি চলে? আসুন দেখি কি কি মাছ পাওয়া যায় মুড়াপাড়া হাটে।
8-9 কেজি। 8-9।
8 কেজি। কত করে দিচ্ছেন আজকে?
এমনি 650, 600 টাকা বেচেন যাবে। মিয়া কাতলা লো। আই মিয়া, আইবো। এটা লো মিয়া। গাঙ্গের কাতলা এটা। ভাই ভাই। এই দেখ, আমার মনে হয় 2 বছর আগে খাওয়াইছি গাঙ্গের মাছ। জীবন তার একটা মাছ নিলেন না, এটা কোনো কাম হইলো? এগুলো খেলে শরীর তো বালাতে বাজার থেকে মরবেন খালি। কাতলা কাণ্ড করুন কা? চাষে।
কয়টা দিবে নি কয়টা?
লাভ করবেন না, বাইরে খাওয়ানোর লেগে তোমার 50 টাকা লাভ করুন কেজি।
কেজিতে না, যা ডাইরেক্ট কত?
ডাইরেক্ট বেচে না কোনো মাছ।
না, ডাইরেক্ট কত?
আপনি ডাইরেক্ট।
ঘর ও আসবাবপত্র তৈরিতে কত ধরনের যে কাঠ লাগে যা এখানে ন্যায্য মূল্যে পাওয়া যায়। বাহ, কত সুন্দর মাটির তৈরি বাহারি তৈজসপণ্য, দারুণ দেখতে।
বন্ধুরা, হাট ঘুরে আবারও চলে আসলাম শীতল শীতলক্ষ্যা নদীর পার। নদী দেখতে কার না ভালো লাগে? মনের ভালো লাগা, মনের কষ্ট সব কিছুই দূর হয়ে যায় যখন নদীতে ঢেউ খেলে যায়।